নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা দিন দুঃখীদের বা অভাবীদের সাহায্য করতে বা দান করতে বেশ পছন্দ করেন। কিন্তু আপনারা কি জানেন কখন দান করলে পুণ্য অর্জন করা যায়? আসুন আজকে এই কাহিনীর মাধ্যমে তা জেনে নেওয়া যাক। বহুকাল আগে এক সময়কার কথা, এক রাজ্যে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সুশাসক, কিন্তু তার মনে কোনো সুখ ছিল না, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। বিবাহের বহু বছর কেটে গেলেও রাজা ও রানী সন্তানের মুখ দেখতে পাননি। তাই তারা প্রতিদিন সকালে কৃষ্ণ মন্দিরে সন্তান কামনায় পূজা দিতে যেতেন। একদিন পূজা দিতে যাওয়ার সময় এক ঝাড়ুদার দম্পতি রাস্তা ঝাড়ু দিচ্ছিল। রাজা ও রানীকে দেখে তারা দুজনেই মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে পড়ল। রাজা ও রানী এটা দেখে অবাক হয়ে যায়। তারা ভাবল, আমাদের রাজ্যের প্রজা হয়েও ওরা আমাদের দেখে মুখ ঘুরিয়ে দাঁড়ালো কেন? রাজা খুব অবাক হয়ে গেলেন, কিন্তু তারা কিছুই বললেন না। পূজা দিয়ে রাজমহলে ফিরে এসে তিনি সেনাপতিকে আদেশ দিয়ে বললেন, ওই ঝাড়ুদারকে এখনই রাজদরবারে হাজির করা হোক। রাজার আদেশ মতো সেনাপতি ঝাড়ুদারকে রাজদরবারে হাজির করল। রাজা তাকে বললেন, আচ্ছা, তুমি আজ সকালে আমাদেরকে দেখে মুখ ঘুরিয়ে দাঁড়িয়েছিলে কেন? ঝাড়ুদার ভয়ে ভয়ে বলল, মহারাজ, অপরাধ নেবেন না। আসলে আমাদের মধ্যে একটা কথা প্রচলিত আছে, যাদের সন্তান হয় না সকাল সকাল তাদের মুখ দেখতে নেই। এই কথা শুনে রাজা ভীষণ দুঃখ পেলেন, কিন্তু তিনি ভাবলেন সত্যি তিনি নিঃসন্তান, তাই ঝাড়ুদারকে ছেড়ে দিলেন আর মনের কষ্ট নিয়ে রাজদরবার ছেড়ে নিজের ঘরে গেলেন। এরপর তিনি বহু যাগযজ্ঞ পূজা পাঠ করলেন, কিন্তু কোনোভাবেই তাদের কোনো সন্তানই হলো না। এইভাবে চলতে চলতে হঠাৎ একদিন রাজদরবারে এক সাধু বাবা আসলেন। সাধু বাবাকে দেখে রাজা অনেক আদর যত্ন করলেন। রানী নিজের হাতে খাবার রান্না করলেন, খুব সেবা করলেন। এতে খুশি হয়ে সাধু বাবা বললেন, আমি তোমাদের সেবায় সন্তুষ্ট হয়েছি, বলো তোমরা কি চাও? তখন রাজা ও রানী দুজনে বললেন, হে গুরুজি, ঈশ্বর আমাদেরকে সব কিছু দিয়েছেন, শুধুমাত্র সন্তান দেননি। তখন ওই সাধু বাবা বললেন, তোমাদের সন্তান হবার কোনো যোগ নেই, তবু আমার সাধনা বলে তোমাদের একটি পুত্র সন্তান হবে, তবে তার আয়ুষ্কাল হবে মাত্র একুশ বছর।
তখন রাজা রানী দুজনেই বললেন, যদি অল্প সময়ের জন্য একটি সন্তান আসে আসুক না, তাকে আমরা ওই অল্প সময়ের জন্য এত ভালোবাসবো যে সব দুঃখ কষ্ট দূরে চলে যাবে। এরপর ওই সাধু বাবা তার ঝোলা থেকে এক মুষ্টি চাল বের করে ওই রানীর হাতে দিয়ে বললেন, এই চালের পায়েস করে বাবা মহেশ্বরকে পূজা দেবে এবং শেষে ওই পায়েস দুজনেই খাবে। এর ফলে তোমাদের একটি পুত্র সন্তান লাভ হবে। এই বলে সাধু বাবাজি চলে গেলেন। তারপর রাজা ও রানী ওই সাধু বাবা যা বলেছিলেন তাই করলেন। কিছুদিনের মধ্যে রানী গর্ভবতী হলেন এবং সময় মতো একটি সুন্দর রাজপুত্রের জন্ম হল। রাজা, রানী এবং রাজ্যবাসীদের আনন্দের আর সীমা থাকল না। ধীরে ধীরে ওই সন্তান বড় হলো। সে হয়ে উঠল একজন সৎ ও দানী মানুষ। ওই সন্তান প্রতিদিন কাউকে না কাউকে কিছু না কিছু দান করে তবেই নিজেই খাবার খেত। এদিকে ছেলে যত বড় হচ্ছে তত রাজা ও রানীর মনে এক ভয় কাজ করতে লাগলো। ধীরে ধীরে ছেলে যখন আঠারো বছরে পড়ল, তখন রাজা ছেলেকে পাশের রাজ্যের রাজার একমাত্র কন্যার সঙ্গে বিয়ে দিলেন। সে ছিল একজন ধার্মিক ও সৎ প্রকৃতির মানুষ। সেও দান ধ্যান করত। ধীরে ধীরে রাজার সন্তানের বয়স যখন কুড়ি বছর হয়ে একুশে পড়ল, তখন থেকে রাজা ও রানী ছেলেকে হারানোর ভয়ে সারাক্ষণ ভীত হয়ে থাকত। ছেলেকে বেশিরভাগ সময় নিজেদের কাছে কাছেই রাখত, কিন্তু কাউকে কিছু বলতো না। এই সময় ওই রাজ্যে এক গরিব ব্রাহ্মণ তার একমাত্র বিধবা মেয়েকে নিয়ে বাস করত। মেয়েটি যখন সন্তান সম্ভবা ছিল তখন তার স্বামী মারা যায়। বৃদ্ধ ব্রাহ্মণ কোনো কাজ করতে পারত না, তাই ভিক্ষা করে কোনো মতে তাদের সংসার চলত। কিন্তু এরপর যখন ওই ব্রাহ্মণের মেয়েটি একটি কন্যা সন্তানের জন্ম দেয়, তখন তাদের অবস্থা শোচনীয় হয়ে পড়ে। সদ্য মা হওয়া মেয়েটির ক্ষুধা নিবারণ করার ক্ষমতা ওই বৃদ্ধ ব্রাহ্মণের ছিল না। এইভাবে বেশ কয়েকদিন কেটে গেল তাদের অনাহারে। ক্ষুধা সহ্য করতে না পেরে মেয়েটি তার বাবাকে বলল, আজ খাবার না পেলে আমি মরেই যাব, তখন আমার এই দুধের শিশুটির কি হবে? হঠাৎ করে তখন ব্রাহ্মণের মনে পড়ল, সে শুনেছিল রাজার ছেলে নাকি অনেক দানী, সেখানে গেলে নিশ্চয়ই সে কিছু না কিছু খাবার তাদের অবশ্যই দেবে। এই ভেবে ব্রাহ্মণ চলে যায় রাজার বাড়ি। এদিকে আজই রাজকুমারের একুশ বছর পূর্ণ হচ্ছে বলে যমরাজ তার দূতেদের তার প্রাণ হরণ করে নিয়ে আসার নির্দেশ দিলেন। এদিকে ছেলের কথা ভেবে রাজা রানীর শরীর ভীষণ খারাপ হয়ে পড়ে। বাবা মায়ের শরীর খারাপ দেখে ছেলে সকাল থেকেই না খেয়ে বাবা মায়ের কাছে বসে থাকে।
এদিকে ছেলের স্ত্রী নিজের হাতে সকলের জন্য অনেক কিছু রান্না করলো এবং সেগুলি সাজিয়ে ছেলে ও তার স্ত্রী রাজা রানীর কক্ষের দিকে যেতে লাগলো। সেখানে ছিল একটি বিষধর সাপ। স্থির ছিল এই সাপের দংশনে রাজকুমারের মৃত্যু হবে। কিন্তু ঠিক সেই সময় ঘরের বাইরে ব্রাহ্মণ ডাক দিয়ে বলল, আমায় কিছু ভিক্ষা দেবে? এই কথা শুনে ছেলে এবং ছেলের বউ ঘুরে যায় সেই দিকে। তাকে গিয়ে জিজ্ঞাসা করল, কি চাই তোমার? তখন ব্রাহ্মণ বলল, আমায় কিছু খাবার দেবে তোমরা? আমি আর আমার মেয়ে অনাহারে দিন কাটাচ্ছি। এই কথা শুনে তারা দুজনেই যত খাবার ছিল সব ওই ব্রাহ্মণের হাতে দিয়ে দিল। খাবার পেয়ে ব্রাহ্মণ মনের আনন্দে তাকে বললেন, ভগবান তোমাকে দীর্ঘায়ু দান করুক। এরপর বাড়ি ফিরে যখন ওই খাবার মেয়েকে দিলেন, মেয়ে খাবার পেয়ে খুশিতে বলে উঠল, যে আমাদের এত খাবার দিয়ে সাহায্য করলো তার আয়ু যেন অনেক বেড়ে যায়। এদিকে রাজকুমার যখন বিছানায় গিয়ে বসল তখন আবার ওই সাপ তাকে দংশন করতে এগিয়ে এলো, কিন্তু পারল না, কারণ সেই সময় সেখানে বিষ্ণুলোক থেকে দেবদূত উপস্থিত হলেন। তিনি সেখানে উপস্থিত যমদূতদের বললেন, স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এর আয়ু বৃদ্ধি করে দিয়েছেন, কারণ ইনি এবং ইনার স্ত্রী আজ নিজেরা না খেয়ে সেই খাবার দুজন অভুক্ত মানুষকে দিয়ে দিয়েছেন। আর তাদের হৃদয় থেকে যে আশীর্বাদ স্বরূপ প্রার্থনা ভগবানের কাছে পৌঁছেছে তার ফলস্বরূপ এর আয়ু বৃদ্ধি করে দিয়েছেন বিধাতা। এরপর ওই যমদূতরা রাজার ছেলের প্রাণ না নিয়ে ফিরে যায়। এইভাবে স্বল্প আয়ু রাজার ছেলের আয়ু অনেক গুণ বেড়ে যায়। অর্থাৎ দান করা সকলের জন্য কল্যাণকর, মঙ্গলকর, বিশেষ করে অন্নদান। কিন্তু দান করার সময় যেন কখনোই মনে না আসে যে এই দানের ফলে আমি কি পাব, এর ফলে আমার কতটা পুণ্য অর্জন হবে, এবং দান করে নিজের প্রচার করা কখনোই উচিত নয়, তাহলে তার ফল পাওয়া যায় না। সবসময় নিঃস্বার্থভাবে দান করা উচিত।